নমস্কার বন্ধুরা, my divine journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে দেখব আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস। তো তার আগে আপনার এনার্জিটা চেক করে আপনার পার্টনারের এনার্জিটা দেখব। তো চলুন আগে আপনারটা দেখি। বন্ধুরা, এটা একটা general reading, collective reading, open mind দিয়ে দেখবেন, সব কিছু কিন্তু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। কারণ আমি চাই না আমার ভিডিওতে কেউ নেগেটিভ হয়ে যাক, আপনারা পজিটিভ থাকুন, আমি সেটাই চাই। তো তার জন্য নেগেটিভ কার্ড যদি আসেও সেটা নিয়ে অত ভাবনা চিন্তা করার দরকার নেই, তার কারণে এগুলো কিন্তু জেনারেল রিডিং। কারোর ভিডিওতেই নেগেটিভ হয়ে যাবেন না, তার কারণ এটা জেনারেল রিডিং, সবসময় এটা মনে রাখবেন। এটা জাস্ট একটা কালেকটিভ রিডিং, কালেকটিভ এনার্জিকে এখানে মেনলি দেখা হয়। সব রাশি সব ধর্মের মানুষ সবাই এটা দেখতে পারে, কোনো বাধা নেই। ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি সবাই দেখতে পারে। টু অফ সোর্সের এনার্জিতে আছেন, স্যাড, দুঃখী, প্রচণ্ডভাবে একাকিত্বতা, কষ্ট, পেন। কি হবে রিলেশনশিপে সেটা আপনি নিজেই বুঝতে পারছেন না, মানে ফিউচার কি হবে রিলেশনশিপে সেটা একদম আপনি কিছুই বুঝতে পারছেন না। প্রচণ্ডভাবে একটা স্যাড, একাকিত্বতার মধ্যে এই মুহূর্তে আছে। লাইফ পুরো আপনার মনে হচ্ছে যে মানে কারোর সাথে কথা টথা বলতেও ইচ্ছা করছে না, একা থাকতে ইচ্ছা করছে। সোল মানে ডিপ ডাউনে কিছু রিয়েলাইজেশন মানে ভাবনা চিন্তা এরকম একটা করছেন যে কি হলো, কেন হলো, আপনার সাথে কেন বারবার এরকমটা হচ্ছে, এইগুলো নিয়ে মানে একটা স্পিরিচুয়াল অ্যাওয়াকনিং হওয়ার ওই টাইপের একটা এনার্জি, মানে অনেকের অ্যাওয়েকনিং চলছে। তো স্যাড আছেন, এই রিলেশনশিপে আপনি প্রচুর দিয়েছেন, সেভাবে কিছু পাননি, সেই কারণে প্রচণ্ড দুঃখী। গিভ অ্যান্ড টেক ব্যালেন্স ছিল না, হোপ নিয়ে আছেন রিলেশনশিপ ঠিক হয়ে যাবে। অনেকের চাকরাস অ্যাক্টিভেট হচ্ছে, 7 চাকরাস অনেকের অ্যাক্টিভেট হচ্ছে, বিশেষ করে রুট, সোলার প্লেক্স, হার্ট চাকরায় অনেকের প্রচণ্ড এক্সট্রিম পেন, হিট ফিল হচ্ছে, খুবই মানে হেলথ ইস্যু হচ্ছে সেই কারণে। আর অনেকের চাকরাস অ্যাক্টিভেট হয়েও আছে, 7 চাকরাস। তো পার্টনারের সাথে ম্যারেজ চান, হ্যাপি ফ্যামিলি চান, ধৈর্য ধরে আছেন, রিলেশনশিপ ঠিক হওয়ার ওয়েট করছেন, মানে আপনি ধৈর্য ধরে ধীরে ধীরে স্লো প্রসেসে রিলেশনশিপ যাতে ঠিক হয়ে যায় তার জন্য প্রচুর মানে ধৈর্য ধরছেন আর কি। মানে মেন আপনি খুবই ধৈর্যশীল, তাই ধৈর্য ধরার চেষ্টা করছেন। মাঝে মাঝে ফ্রাস্ট্রেট হয়ে যাচ্ছেন, আপসেট হয়ে পড়ছেন, একটা নেগেটিভিটি ফিল হচ্ছে, বাট তারপরেও আবার নিজেকে ব্যালেন্স করে আবার ধৈর্য ধরছেন যে না ঠিক আছে চলো, রিলেশনশিপ আজ হোক কাল হোক ঠিক হয়ে যাবে, এরকম ডিভাইনকে প্রে করা সব কিছুই করছেন। অনেকে হিলিং করছে নিজেদের, খুব ভালো ইনার ওয়ার্ক করছে অনেকে, অনেকে করছে না, অনেকে করছে। তো যারা ইনার ওয়ার্ক করছে তারা একটা ফল তো পাবে, অবশ্যই অবশ্যই পাবে। তো চলুন, এটা যদি আপনার এনার্জি হয়, এবার আপনার পার্টনার এনার্জিটা দেখি। এমনিতেও বন্ধুরা এখন খুবই হাই এনার্জি, আপনারা একটু রেস্ট নেবেন। মানে রেস্ট মানে আমি বলতে চাইছি কাজ মানে অফিস, জব, কেরিয়ার এগুলো তো থাকবেই, কিন্তু তাহলেও একটু বেশি করে জল খাবেন, রেস্ট নেবেন, কারণ এখন এনার্জি খুব হাই। 29 তারিখে একটা বড় মানে ওই দিন নিউ মুনও আছে, আবার সোলার এক্লিপস সেদিনই পড়েছে, তো এনার্জি খুব হাই আছে এখন। তারপরে স্যাটার্ন প্ল্যানেট আর কি, প্ল্যানেটারি অনেক চেঞ্জ টেঞ্জ আসছে, তো একটু আপনারা সাবধানে থাকবেন। আপনার পার্টনারেরও টেম্পারেন্সেরই কার্ড বেরিয়েছে, টেম্পারেন্সের কার্ড বেরিয়েছে। উনিও আপনার মতনই খুব ধৈর্য ধরে ধীরে ধীরে রিলেশনশিপকে আগিয়ে নিয়ে মানে যাবে, এরকম একটা এনার্জিতে আছে। আপনাকে এঞ্জেল মনে করে উনি, বুঝতে পারে। এখন ওনার অনেক রিয়েলাইজেশন তো হচ্ছে, অনেক না হালকা ফুলকা হচ্ছে আর কি, একেবারে হচ্ছে না তা না, হচ্ছে যে আপনার সাথে অনেক স্বার্থপরতা করেছে, এইগুলো নিয়ে একটা রিয়েলাইজেশন তো হচ্ছে। খুবই কন্ট্রোল করতো আপনাকে উনি, মানে ফ্লাটিয়ার স্বভাবের ছিল, আপনি ছাড়াও একটু এদিক ওদিক করতো, বাট আপনার জন্য সিরিয়াস ছিল, আপনাকে উনি ভালোবাসে সেটা মানে নো ডাউট। স্পাই করছে আপনাকে, আপনি কি করছেন, আপনার লাইফে কি চলছে না চলছে সেগুলো জানার জন্য স্পাই করে বেড়াচ্ছে। অফলাইনই দেখতে পাচ্ছি, অনলাইনের থেকে অনলাইনে করছে, অফলাইনটা বেশি।
তো আপনার পার্টনার হচ্ছে 3D-তে মানে গোস্টিং করেছে আপনাকে, হঠাৎ করে কথা বলতে বলতে ব্লক করে দিয়েছে। অনেকের পার্টনার গোস্টিং করেছে, মানে উনি 3D-তে এসে কোনো অ্যাকশন নিচ্ছে না, কিন্তু লুকিয়ে লুকিয়ে দেখে, মানে আড়ালে লুকিয়ে, মানে চোরের মতো, মানে চোরের মতনই, চোর কার্ড বেরিয়েছে, চোরের মতন লুকিয়ে লুকিয়ে দেখে আপনি কি করছেন না করছেন, কিন্তু সামনে এসে উনি কোনো অ্যাকশন নেবে না, এরকম এনার্জি, মানে ডিভাইন মাস্কুলাইন এনার্জিতে আছে অনেকে, অনেকের পার্টনার। আপনারা অনেকে টুইন ফ্লেম কানেকশনে আছেন, সবাই নেই, অনেকেই আছে। আমার ভিউয়ার্সরা ভাবে সবসময় আমি টুইন ফ্লেম টুইন ফ্লেম করি, আমি নিজেই তো টুইন ফ্লেম কানেকশনে আছি, তাই জন্য আমি বলি। কিন্তু এখানে অনেকে আছে, সবাই না থাকলেও অনেকে আছে, অনেকে সোলমেট জার্নিতে আছে, হ্যাঁ, মানে বা কার্মিক রিলেশনশিপ, বাট অনেকে টুইন ফ্লেম কানেকশনে আছে। তো কারণ ডিভাইন মাস্কুলাইনের এনার্জি এসছে। আপনার পার্টনার যেটা দেখতে পাচ্ছি, উনি দেখুন লং টাইম তো আপনার সাথে রিলেশনশিপ আগিয়ে নিয়ে যেতে চায়, ট্রেডিশনাল প্রকৃতির। অনেকের পার্টনারের ফ্যামিলিতে না উনি পিতৃপুরুষের সম্পত্তি পেয়েছে বা পেতে চলেছে। উনি খুব ট্রেডিশনাল ফ্যামিলির, মানে অনেকে থাকে না খুব ট্রেডিশনাল, মানে একদম পৌরাণিক টাইপের একটা ফ্যামিলি থেকে অনেকে, মানে ওরকম ফ্যামিলিতে আপনার পার্টনারও ওইরকম ফ্যামিলির, বা উনিও খুবই ট্রেডিশনাল। মানে কি আপনি যদি মেয়ে হন তাহলে বলবে জিন্স টিন্স পরো না, আমার এ সমস্ত পছন্দ না, বা শাড়ি পরো, বা মানে খুব এরকম টাইপের, মানে জিন্স টিন্স পরা এগুলোকে অনেকে পছন্দ করে না। অনেকের পার্টনার এইটা করো না, ওটা করো না, পার্লারের কাজ শিখো না, বা আপনি হয়তো বলছেন যে পার্লারের কাজ শিখবো বা কিছু, না ওইগুলো শিখো না, ওরকমটা ভালো না, নানান ধরনের মানে এইরকম আর কি ট্রেডিশনাল একটা, এটা করো না, ফোন নিয়ে ঘাটাঘাটি করে দেখে আপনার ফোনে আপনি কার সাথে কথা, মানে চ্যাট মানে হোয়াটসঅ্যাপ খুলে খুলে দেখে, ফেসবুক খুলে দেখে, অনেকে আইডি পাসওয়ার্ড চায়, এরকম অনেকের পার্টনার আছে। পেজ অফ ওয়ান্সের এনার্জি, আপনার পার্টনারের অ্যাট্রাকশন আপনার প্রতি খুবই আনএক্সপেক্টলি উনি আসতে পারে বা কল মেসেজ করতে পারে, ভাবনা চিন্তা করছে এরকম। দ্য সানের এনার্জি, দেখুন আপনার সাথে সানের এনার্জিতে আসতে চায়, মানে ফ্রুট, কি বলবো, মানে একটা উজ্জ্বল সম্পর্ক যাকে বলে, গ্রোথ থাকবে সেখানে, স্টেবল মানে স্টেবিলিটি থাকবে, এরকম লয়ালিটি, এরকম ধরনের একটা রিলেশনে আসতে তো চায়। হার্টব্রোক আছে, আপনার সাথে লড়াই ঝগড়া হয়েছে সেটা নিয়ে দুঃখী, পেনে আছেন আপনার পার্টনার। তো চলুন এবার আর একটুখানি দেখি, ফ্যামিলিকে মানাতে হবে এরকম ধরনের অনেকের পার্টনার, মানে ফ্যামিলি ট্যামিলি খুব ট্রেডিশনাল ব্যাপারটা আসে। এটা খুব ভালো জিনিস, কিন্তু এটা অতিরিক্ত হয়ে গেলে আবার সমস্যা হবে। অতিরিক্ত ট্রেডিশনাল হওয়াটাও আবার ডিসব্যালেন্সের লক্ষণ। কার্ডগুলো চলে যাচ্ছে দৌড়ে দৌড়ে। আপনার পার্টনার এনার্জি চেক করতে গিয়ে আমার কার্ডই ছিটকে ছিটকে চলে যাচ্ছে। এই কার্ডটা নিচ্ছি, উল্টো হয়ে এসছে, মানে আমি দেখেই নিলাম এটা মিসিং এনার্জি, ওইটাও পড়লো তাই ওটাও নিচ্ছি। টাওয়ারের কার্ড এসছে, রাগ, মিসিং এনার্জিতে আছে আপনার পার্টনার, মিস করছে আপনাকে খুবই, আবার এদিকে রাগও হচ্ছে, টাওয়ারের এনার্জিতেও আছেন, এরকম আর কি একটা এনার্জি। বন্ধুরা দেখুন, আপনাদের না এখানে কার্মা ব্যালেন্স হচ্ছে। এই আপনাদের আজকে একটু কার্ডগুলো উল্টো পাল্টা আছে, আপনারা একটু মানে মোটামুটি দেখতে পাচ্ছেন, মানে সোজা নেই, অন্যদিন সোজা থাকে, আজকে একটু উল্টো আছে, ব্যাকা ব্যাকা ভাবে, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর আপনাদের কার্মা ব্যালেন্স চলছে, কার্মা ব্যালেন্সটা হওয়ার পরে রিলেশনশিপটা ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আপনার পার্টনারের মিল মিক্সড এনার্জি বেরিয়েছে, রাগও আছে, মিসিং এনার্জিও আছে, আসতেও চায়, কথা বলতেও চায়। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। personal reading নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন। Thank you so much.